everyone, এখন 10:30 বাজে, ব্লগটা স্টার্ট করলাম। এই আমরা চা খাবো, চাটা খেয়ে গাছে জল দেবো। তারপরে দেখছো আমি আজকে বড় ঠাকুরের মন্দির আছে, শনিবার, আজকে 1 তারিখ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির 1 তারিখ শনিবার। তোমরা তো জানোই শনিবার নিরামিষ খাই। এই চাটা খেয়ে উঠলাম, তাড়াতাড়ি করে কাজটা শুরু করব। দেখো মানে এত দেরি হয় না ঘুম থেকে উঠতে গেলে, ঠান্ডার দিনটা, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবার একটু খেয়ে দে, গাছে জল দিলে ফুল টুল, ফুল হচ্ছে না, দেখা যাক কী ফুল কবে হবে। এই আমি কচুরি খাচ্ছি, কপি ভাজা গোলমরিচ দিয়ে, সাদা গোলমরিচ দিয়ে তরকারি, আর ওই কচুরি, এই যে কচুরি এখন আমি খাবো সকালে ব্রেকফাস্ট। এই আমি কচুরি খাচ্ছি, রাত্রিবেলা অনেক রাত হয়েছে, খাচ্ছি। চালটা হাঁড়িতে দিয়ে দিলাম, খিচুড়ি বানাবো, এই খিচুড়ির এই চালটা দিয়ে ধরে দিয়ে দিলাম। ডালটা ভেজে এর মধ্যে দিয়ে দেবো। জল একটু বেশি করে দিয়েছি, আজকে সরস্বতী পুজো, তা আজকে খিচুড়ি রান্না হবে। এবার এটা দিয়ে দিলাম। এই যে এক দু বাটি ডাল দিয়ে দেবো, ডালটা ভেজে এর মধ্যে দিয়ে দেবো। দু বাটি একটু বেশি দিলেও হবে, যেহেতু খিচুড়ি। এই যে দু বাটি একটু বেশি দেবো। ডালটা ভাজা হবে, তারপরে ধুয়ে দিয়ে দেবো। আড়াই বাটি আর কি। এবার এই কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়ে দেবো। এবার বেশ কিছুটা নুন দিয়ে দিলাম, যতটা নুন দিয়ে দিলাম। নুন দেওয়া হয়েছে। বেগুনও ভাজা হয়ে গেল সাইডে। এবার কপিটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো।
কমিয়ে দিয়েছি। এবার এই কপিগুলো ভেজে দিলাম, দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। ভাজা হয়ে যাবে। এবার এই কপিগুলো দিয়ে দেবো। কপিগুলো দিয়ে দিলাম, হালকা একটু ভেজে দিয়েছি। এবার কপিগুলো দিয়ে দিলাম। এবার একটু আমি চাটনি বানাবো। এটা হতে থাকুক, এখনো অনেকটা হবে। ফোড়ন দেওয়া হবে। এবার চাটনি বানাই। পাঁচ ফোড়ন, চাটনি দেওয়ার সময় পাঁচ ফোড়ন দিলাম। একটা লঙ্কা দিয়ে দিলাম। একটা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে দেবো। এবার টমেটোগুলো ছেড়ে দিলাম। লবণ, হলুদ গুঁড়ো, আর একটু খিচুড়িতে লাগবে, অনেকখানি খিচুড়ি হয়েছে, লবণ দিয়ে দিলাম। একটু নাড়া দেবো খিচুড়িটা। একটু চিনি দেবো খিচুড়িটায়। এবার ফোড়ন দিতে হবে। তো আমার চাটনিটা হতে থাকবে, টমেটো মজে নিয়ে এখন। এবার আমি একটুখানি তেল দেবো কড়াইতে।
কড়াইতে তেল দেব, দিয়ে দুটো তেজপাতা, একটা তেজপাতা, এই শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, এই যে পাঁচফোড়ন, একটু গোটা জিরে দেব, এই আদা দেবো একটা।
না, তুমি রান্না করতে লাগো, আমি এক জায়গাতে ঘুরে আসছি।
রান্নাঘর মুছতো না। এবার আমি এটা দিয়ে দিলাম। এবার এই খিচুড়িতে এটা দিয়ে দিলাম। এবার খিচুড়িটা আমার হয়ে গেছে। এবার একটু ঘি দেবো, ঘি দেবো। আজকে সরস্বতী পুজো, আমরা খিচুড়ি টিচুড়ি রান্না করি। পুজোটা তো আমাদের বাড়িতে হচ্ছে না, খিচুড়িটা খাই। এবার হয়ে গেছে, এই যে খিচুড়ি আমার ডান।
এখন কপির তরকারি করব। এবার আলুগুলো আমি ভাজতে দিলাম। এই আলুগুলো একটু লবণ দিয়ে ভাজবো। এবার আমি খিচুড়িটা, এই কপির তরকারিটা নামিয়ে দেবো, ফোড়ন দেবো। এখন তেল মশলাগুলো দিতে হবে। এবার আমি একটু নামিয়ে দেবো। এবার কড়াইতে তেল দিলাম, তেলটাই অনেকটাই লাগবে। এবার গোটা জিরে ফোড়ন দেবো। এবার এই মশলাগুলো দিয়ে দিলাম। বাটিতে একটু জলটা দেবো। যা তেজপাতা দিতে মনে নেই, তেজপাতাটা উপর দিয়ে ছিঁড়ে দিলাম। এটা হতে থাকুক, তারপরে ফিরে আসছি। এবার আমি কপিগুলো দিয়ে দেবো, আলু ফুলকপিগুলো দিয়ে দিলাম।
এখনকার ফুলকপির রসা আর খাওয়া যাবে না, শেষ। সরস্বতী পুজো মানেই শেষ। যাই হোক, এবার একটু জল দিয়ে দেবো, আরো খানিকটা জল লাগবে, কপি অনেকটা তো। ব্যাস এই হলো, জল দিলাম, হতে থাকবে, তারপর ফিরে আসছি আমি। এবার আমি এই ঘিটা দিয়ে দিলাম, আর একটু ঘি থাকলে ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা একটু দিলাম,
আজকে আবার হ্যাঁ, ওই তো পুজো বাড়ি কি যেমন কি পুজো করবে পুজো তো আবার
দিয়ে একটু নাড়াচাড়া করলাম, আর একটু ফুটবে, তারপর হয়ে যাবে। এই যে আমাদের খিচুড়ি আজকে, এই দেখো এক হাঁড়ি খিচুড়ি, আর এই কপির তরকারি, আর এই যে হলো চাটনি, বেগুন ভাজা, বেগুন ভাজা। এখন আমি খেতে বসবো। এই আমার খিচুড়ি ভাত, আর খিচুড়ি বেগুন ভাজা, এই খিচুড়ি বেগুন ভাজা, তারপরে এই যে কপির তরকারি আমি এখন খাবো। আজকে সরস্বতী পুজোর খিচুড়ি রান্না, দারুণ।